Hello friends, welcome to my channel. আজকে আমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এই দিনটা ছিল বাপের বাড়ির একদম লাস্ট দিন। তো সকাল সকাল আমি একটু চা আর বিস্কিট নিয়ে বসে পড়েছি। অনেক দিন পর আমি ওখানে চা খাচ্ছি, তো একটুখানি চা আর বিস্কিট খেয়ে নিলাম ব্রাশ করে। তারপর ওখানে ওখানে তো সেরম কোনোই কাজ থাকে না, কোনো সেরাম কি কোনোই কাজ থাকে না, সারাদিন বসে থাকা, কথা বলি এর সঙ্গে, মায়ের সঙ্গে, বাপির সাথে এরকম করি। তো বাপি নিয়ে চলে আসলো হচ্ছে পরোটা। বলেছিলাম মুড়ি খাবো, কিন্তু বললো মুড়ি খেতে হবে না তোকে, তুই ছেঁড়া পরোটা খা। আমার ছেঁড়া পরোটা খেতে একটু বেশ ভালোও লাগে, সেই জন্য ছেঁড়া পরোটা বাপি এনে দিয়েছিল। আর এখানে আমি বসে বসে এনজয় করে খাচ্ছিলাম একদম শান্তি করে। তো ওখানে আবার ভাই যাবে কলেজে, সেই কারণে মা ভাইকে একটু খাইয়ে দিচ্ছিল। ও কলেজে গেলে তাড়াহুড়ো করে খেতে পারে না, সেই জন্য মাই একটু খাইয়ে দেয়। যদি না খাইয়ে দেওয়া হয় ওকে, তাহলে ও না খেয়েই বেরিয়ে চলে যাবে, এরকম ব্যাপার। সেই জন্য মা একটুখানি ভাতটা ওকে খাইয়ে দিচ্ছিলো, কারণ সারাদিনের জন্য যাবে তো পরীক্ষা দিতে, সেই কারণে। তারপরে খাইয়ে দিয়ে তারপর ও বেরিয়ে যাওয়ার পর এখানে দিদু হচ্ছে শিলে বাটনা বাটছে। দেখো আমার দিদু এখানে এরমভাবেই সব মশলাপাতিগুলো বাটতে ভালোবাসে, বাটা মশলার নাকি স্বাদ ভালো হয়, সে কারণে মাংস হবে সেজন্য সব বেটে দিচ্ছিল। তারপর আমি চলে এসেছিলাম আমার একটা অন্য বাড়িতে। সেখানে আমার মা এখানে সুন্দর করে সব পেতে রেখেছে, ঠাকুর কি সুন্দর করে পুজো করেছে দেখো। এখানে আমার সব জিনিসপত্র আছে, আমার মায়ের সমস্ত জামা কাপড়, এই যে জামা কাপড় নিয়ে আসবো বলেছিলাম, সে কারণে মা সমস্ত গুছিয়ে দিচ্ছিলো। বাকি যেগুলো ছিল, এখন আমার প্রচুর জামা কাপড় রয়েছে। তো গ্রাউন্ড, অনেকগুলো গ্রাউন্ড চুড়িদার এখনও পর্যন্ত আনতে পারছি না, কত নিয়ে আসবো, মানে তিন চারবার গেছি, তিন চারবারই ভর্তি। আর এটা হচ্ছে আমার মায়ের স্টক শাড়ির, দেখতেই পাচ্ছ অতিরিক্ত শাড়ি হয়ে গেছে, শাড়ি রাখার আর জায়গা নেই। আর আমার মা ভীষণ ভালো করে আলমারিকে অর্গানাইজ করতে পারে, দেখো কি সুন্দর করে গুছিয়ে রেখেছে, এত সুন্দর অর্গানাইজ করে, সমস্ত আমার জামা কাপড় ভালো করে গুছিয়ে রেখেছে। ওটা হচ্ছে আমার মায়ের খাজানা ছিল, আর এই হচ্ছে আমার খাজানা, ছোটোবেলাকার খাজানা। ছোটোবেলায় প্রচুর খেলনার নেশা ছিল আমার, এখনও আছে। মাটির জিনিস আর কাঁচের জিনিসের প্রতি আমার ভীষণ লোভ বলতে পারো, ঘর সাজানো যে সমস্ত জিনিসগুলো হয়, তো আমি সমস্ত কিছু কিনে কিনে এরকমভাবে সাজিয়ে রেখে দিতে খুব পছন্দ করতাম, এখনও করি। তো আমার সমস্ত খেলনা এখানে এইভাবে রয়েছে, আমার শোকেসে একদম ভর্তি, আর একদম নিচের তাকটাতে কাঁচের জিনিসে ভর্তি। তারপরে সব গুছিয়ে টুছিয়ে চলে এসেছিলাম হচ্ছে দুপুরের লাঞ্চ নিয়ে। দুপুরের লাঞ্চে ছিল হচ্ছে ভাত, ডাল, তরকারি, মাছের ঝাল, যেরকম রোজের খাই সেরকমই ছিল। তারপরেই চলে এসেছিলো বিকালবেলা বরবাবু আমাকে নিতে। তো এখানে মা মিষ্টি কেক ওর জন্য এনে দিয়েছিল। এই কেকটা সাধারণত বরবাবু নিয়ে গিয়েছিল আমার আমাদের জন্য, কিন্তু মিষ্টি এরম কোল্ড ড্রিঙ্কস বাপি এনে দিয়েছিলো। ওকে যতবার মিষ্টি দেওয়া হয় ততবারই ও খেতে চায় না। তো তারপরে ওকে লুচি, মাংস, একটু বেগুন ভাজা করে দেওয়া ছিল, আম, তারপরে শশাও তো কিছুই খাবে না। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।